আপনারাও চলে আসুন, দেরি করবেন না। অপূর্ব লাল শাড়িতে বড় একটা মালাতে মাকে অপূর্ব লাগছে। নিজের চোখে দর্শন করে নিন লাইভ, নিজের মোবাইলে বাড়িতে বসে। আর সকলকে জানাই শুভ সন্ধ্যা, সকলে ভালো থাকুন। আর জগৎজননীর কাছে সকলে আমরা যেন ভালো থাকতে পারি, তাই সেই জন্যই সেই ভাবনা চিন্তা নিয়ে কিন্তু প্রত্যেকদিন চলে আসি, যাতে আপনাদের ভালো লাগে। তাই ভিডিওটা আল্লাহ আমিও শেয়ার করলাম, আপনারাও শেয়ার করবেন। চলে আসুন তাড়াতাড়ি জগৎজননী আগে মন্দির দর্শন করুন। অপূর্ব লাগছে মায়ের মন্দির, যেমন লাগছে জগৎ জননী তেমনি বিরাজ করছে। চলে আসুন, সব কিছু ভুলে চলে আসুন। আমার সোনা চলে এসেছে। সোনা, শুভ সন্ধ্যা তোমাকে। দেখো সোনা, দেখতে পাচ্ছ তুমি? আর তুমি আমাকে বলো, জানাও মাকে কেমন দেখাচ্ছে, মানে ঠিকঠাক লাগছে কিনা। আমার সোনা চলে এসেছে। সোনা বোধহয় ঘুম থেকেই উঠলে নাকি বাবু? ঘুম থেকে উঠেই মাকে দেখলে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আমার সোনা বলছে খুব সুন্দর লাগছে। সোনা, মাকে মন দিয়ে ডাকো, ভালো করে প্রণাম করো সন্ধ্যাবেলা জগৎ জননীর। তাই আপনারাও চলে আসুন আপনাদের মনস্কামনা নিয়ে, আপনাদের কথাবার্তা নিয়ে চলে আসুন। না না, ঘুম থেকে আগেই উঠেছে। আচ্ছা, ঘুম থেকে আগেই উঠেছো, আচ্ছা আচ্ছা। আমার সোনা চলে এসছে, তেমনি সবাই চলে আসুন, সকলে চলে আসুন, সকলে চলে আসুন, মহামায়াকে দর্শন করুন। লালপরি বাড়িয়াউলি, একদম লালপরি জগৎ জননী, সবার বাড়িয়াউলি, সবার মাথার উপরে। সকলে চলে আসুন লাইভে। শনিবার সন্ধেবেলা আমিও চলে এসেছি, প্রথম থেকে দেখার চেষ্টা করুন। বড্ড সময়টা কম, তাই এক্ষুনি সে মানে এই শেষের দিকে যাবে, তাই আপনারা তাড়াতাড়ি চলে আসুন, দেখুন, দর্শন করুন। অপূর্ব লাগছে মাকে, অপূর্ব লাগছে। তাই তো শোনা, খুব সুন্দর লাগছে। জগৎ জননীকে দর্শন করুন। মায়ের আরতি চলছে, আপনারা সকলে চলে আসুন। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই করব। কস্তুরী চৌধুরী চলে এসেছেন। কস্তুরী দি শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ কস্তুরী দি।
শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। দেবযানীদি চলে এসছে, শুভ সন্ধ্যা দেবযানীদি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আজকে তোমার দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাল রঙের তাঁতের শাড়ি পরেছেন, চওড়া পাড়, অপূর্ব লাগছে। আর একটা অনেক বড় মালা দেওয়া আছে, মাথায় ফুল দেওয়া আছে। আমার হাতটাই একটু যা কাঁপছে, নাহলে সুন্দর দেখা যাচ্ছে। সকলে চলে আসুন লাইভে, সকলে লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন, জগতের জননী যিনি। সুব্রত দা চলে এসেছে। সুব্রত দাও বলছেন অপূর্ব লাগছে। হ্যাঁ, একদম অপূর্ব লাগছে সত্যিকারের। সুব্রত দা শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আমার সোনামণি কি বলছে, এটা তাঁতের না সিল্কের শাড়ি? না না, তাঁতের শাড়ি। সিল্কের হলে এভাবে দাঁড়াতো না, মানে একটু নেতিয়ে যেত। যা পরেন তাই ভালো লাগে মা জগৎ জননী। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। শনিবারের সন্ধ্যেবেলা কেউ দেরি করবেন না, চলে আসুন তাড়াতাড়ি করে। সকলকে জানাই শুভ সন্ধ্যা। এত সুন্দর মুহূর্তটা শেয়ার আপনারা নিজের চোখে দর্শন করুন, আর তার সাথে লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে, একটু করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন সকলে। শুভঙ্কর হাজরা চলে এসেছে। শুভঙ্কর ভাই লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, শুভ সন্ধ্যা। প্রত্যেকে চলে আসুন, তাড়াতাড়ি করে চলে আসুন। চারদিকে শুধু উলুধ্বনি, কাসর ঘন্টা, এত সুন্দর লাগে। শঙ্খধ্বনিটাও শুনুন। সকলে চলে আসুন, লাইক কমেন্ট শেয়ার করুন। যারা না সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব করে দিন। মায়ের আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে, সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন, চলে আসুন সকলে। সুব্রত দাও বলছেন শুভ সন্ধ্যা দি। হ্যাঁ একদম, আপনাকেও শুভ সন্ধ্যা। অপূর্ব লাগছে মালাখানা আর শাড়িতে, কি সুন্দর লাগছে। সকলে চলে আসুন লাইভে সরাসরি। আমি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে লাইভ করছি। তা শৈব। আমার হাতে ব্যথা বলে ডেটগুলো বেশি দিতে পারছি না। ঠিক আছে সোনা, তোমাকে দিতে হবে না, ঠিক আছে, যা যেটুকু দিয়েছো তুমি প্রণাম করে নাও ভালো করে মায়ের কাছে। ভয়ন্ত শৈব বিষ্ণু বল্লভ পিতুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ যুগে। আচ্ছা, আপনারা ঠিকঠাক দেখতে পাচ্ছেন তো? হানি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলে রানী অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালো রূপা। ও বাবা, হ্যাঁ দেখতে পাচ্ছেন কাকিমা? মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিতাং রক্তদন্তা চং ঐশানাং শূলধা। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা মদ্রদেশে চ কামাখ্যা নীলপর্বত। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী। টুম্পা চলে এসেছে। টুম্পা শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
নিশুম্ভ শুম্ভমথিনী মধু কৈটভ ঘাতিনী। সম্পাদি চলে এসছে। সম্পাদি বলছেন শুভ সন্ধ্যা দি। একদম সম্পাদি, তোমাকেও শুভ সন্ধ্যা, আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শান্তনুদা চলে এসছে, শান্তনু গাঙ্গুলি, শুভ সন্ধ্যা দাদা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সৌমজিৎ খারানা, সৌমজিৎ বাবুকেও অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, শুভ সন্ধ্যা। টুম্পা বলছে শুভ সন্ধ্যা দি, তোমাকেও শুভ সন্ধ্যা টুম্পা। সবাই আমার ভালো থাকবেন, শুভ সন্ধ্যা সবাইকে। মহামায়ার কাছে এটাই বলবো যে সবাইকে যেন ভালো রাখেন। একটু নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। এখন তো জেনেই গেছেন আপনারা। শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্তম।
আদ্যাশতক সমাপ্ত শেষ হয়ে গেছে।
অচ্যুতাং কেশবাং বিষ্ণুং। দেব দেবব্রত দা চলে এসছেন, দেবব্রত দেবনাথ, শুভ সন্ধ্যা দাদা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন সকলে। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন। কি সুন্দর মালাগুলি, এগুলো পদ্ম ফুলের মালা, কি ভালো লাগছে, দারুণ। মহাত্মানাং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমো নমঃ। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদাভাস নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। জয় মা। কি সুন্দর লাগছে মালাটা, পদ্ম ফুলের মালা। হ্যাঁ, জয় মা, মা গো তুমি জগতের জননী মা। কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেবায় নম। কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেবায় নম। যুগ অবতার রাম সর্বদেব দেবায় নম। যুগ অবতার রাম সর্বদেব দেবায় নম। সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নম। সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নম। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রা। অপূর্ব দৃশ্য শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন। যারা না সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব করে দিন। আর এত সুন্দর সত্যি ভাগ্যিস চোখ দুটো পেয়েছিলাম আমরা সকলে, তাই এত সুন্দর দৃশ্য দেখলাম মায়ের দেওয়া জিনিস দিয়ে। এর থেকে কি ভালো জিনিস হতে পারে, তাই না? কৃষ্ণ ঢুকে যান এখানে। পান্ডে বাবু চলে এসেছেন। শুভ সন্ধ্যা দাদা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। জয় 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 মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা। আসি দাদা, সামনে থেকে যাই। ভালো আছেন তো?
আজকে তো ভিড় হবে।
হ্যাঁ প্রচুর। দিদি আসছি, দিদিরা আসছি সবাই। জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয়।
আচ্ছা, পান্ডে বলছেন ভালো। আচ্ছা, একবার দেখে নিন, রাধা মাধবের চরণটাও দেখে নিন। হয়তো ঠিকঠাক দেখাতে পারবো না এখান থেকে, আপনারা বুঝতেই পারছেন অনেকটা মানে উঁচুতে আছেন ঠাকুর, তাই সবাই চরণটি দর্শন করে নিন রাধা মাধবের। জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আজকের মতো এইটুকু, আবার কালকে আপনাদেরকে লাইভে চলে আসবো সাড়ে ছটায়, এই সাড়ে দশটায় সকালবেলা ভোগারতির সময় আপনাদেরকে ভোগও দেখাবো, সবই দর্শন করাবো। আবার দেখা হচ্ছে কালকে সাড়ে দশটায়। তাই সকলে ভালো থাকুন, আর আমার দেওয়া ভিডিওগুলো অবশ্যই দেখবেন, সন্ধেবেলা নাম গানের ভিডিওগুলো দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, সকালবেলা ভোগ দর্শনের ভিডিওগুলো দেখবেন, আর শর্ট ভিডিও তো দেখবেনই। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছে এটাই বলবো, সবাই যেন আমরা একসাথে ভালো থাকতে পারি। এত সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে শেয়ার করতে পেরে খুব ভালো লাগছে। রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জানিদি বলছেন শুভরাত্রি তোমাকে দিদি, তোমাকেও শুভরাত্রি, আর আমার সব বন্ধুদেরকেও শুভরাত্রি। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একটু ভিডিওগুলো দেখার অনুরোধ রইল আমার দিদিদের, দাদাদের, ভাইদের, বোনদের সবার কাছে। রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম। প্রীতেশ, তুমি শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক মানে ধন্যবাদ। তারপর বলছে ঠাকুরের জামাই ষষ্ঠী কবে? আমি ঠিক জানি না রে, অন্নদা ঠাকুরের জামাই ষষ্ঠী কবে শোনা জানি না। ও হরে রাম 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 হরে, হরি বল, হরি। ও জন্মতিথি, সরি সরি, প্রীতেশ বলছে জন্মতিথি। আচ্ছা আচ্ছা, জন্মতিথি আমি জানাব, দেখি আমি কবে, আমি তো জানি না, এখানে জেনে তারপর তোমাদেরকে বলবো, ঠিক আছে প্রীতেশ? আমি জামাই ষষ্ঠী, সরি সরি, এরকম একটা ভাবনা আমার কেন এলো জানি। হরি বল। কেউ কিছু মনে করবেন না এরকম কথাটা ভুল বললাম বলে। শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জগৎ জননী আদ্যা মাই কি জয়, কৃষ্ণ জিউ কি জয়,
জয় সঙ্গ পুরুষোত্তম
অন্নদা ঠাকুর কি জয়,
জয় সঙ্গ
মা মণিকুন্তলা দেবী কি জয়, কি জয়, মহারাজ কি জয়, আপন গুরু মহারাজ কি জয়, মাই কি জয়, পীঠ কি জয়, পীঠাদ্যা পীঠ কি জয়, কি জয়।
স্বামীজি মহারাজ আপন গুরু মহারাজ গঙ্গা মহাপীঠাপীঠ ভোলে বাবা হরি হরি
হরি হরি হরি হরি হরি হরি। আর আমার এই ভিডিওটা যারা দেখতে পেলেন না তারা আমার চ্যানেলে গিয়ে সার্চ করলেই দেখতে পাবেন লাইভটা সন্ধ্যেবেলা। ভালো জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় রাধা রামন হরি গোবিন্দ জয় রাধা রামন হরি গোবিন্দ জয় রাধা রামন। আজকে এত ভিড়, ওপরে যাওয়াই যাবে না। রাধা রামন হরি গোবিন্দ জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় রাধা রামন হরি গোবিন্দ জয় রাধা রামন হরি গোবিন্দ রাধা রামন হরি গোবিন্দ জয় জয় রাধা। দাঁড়ান, এখান থেকে দেখাই আপনাদেরকে। আপনারা আস্তে আস্তে দেখুন, দর্শন করুন আস্তে আস্তে, মানে দরজাটা দেওয়া হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি মহারানী কি জয়, রাধা রানী কি জয়, রানী কি জয়, রাধা রানী কি জয়, মহা কি জয়, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়। সকলে একটু আস্তে আস্তে দেখুন কি সুন্দর করে বন্ধ হচ্ছে। আপনারা এই ফোকাসটা লাইটের এই যে এই জায়গায় ফোকাসটা করলাম, এটা দেখুন আপনারা। রাধা রামন হরি গোবিন্দ জয়, রাধা রামন হরি গোবিন্দ পাল জয় জয় গোবিন্দ জয় জয়। মা, মা জগৎ জননী মা জয় জয়, রাধা রামন জয় জয়, রাধা রামন হরি গোবিন্দ, রাধা রামন হরি গোবিন্দ। আপনারা জানাবেন কেমন লাগলো। যদি দেখতে ভালো লাগলো তাহলে প্রত্যেক দিনেই দেখাবো। তা আজকের মতো শুভরাত্রি সবাইকে। সকালে আবার দেখা হচ্ছে সাড়ে দশটায়। ভিডিওটা থাকলো, আপনারা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই যারা না সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাই আজকের মতো এইটুকু। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, কারণ আমি এই নাম গানের ভিডিওগুলো আপনাদেরকে দিই, সেগুলো অবশ্যই দেখবেন। এই যে মন্দির খোলার আগের যে নাম গান হয় সেগুলোই আপনাদেরকে দেবো, শেয়ার করে দেবেন আপনারাও, আর অবশ্যই ভিডিওগুলো দেখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর এত সুন্দর দৃশ্য দুই বেলা, সত্যি মনে হয় যে আদ্যাপীঠেই আছি, মায়ের কাছেই আছি সব সময়। মন খারাপ লাগলে আমার চ্যানেলটা একবার অবশ্যই আপনারা সার্চ করতে পারেন, ভালো লাগবে। তাই সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, জগৎ জননীর কাছে এই কামনা। জয় মা, জয় মা, জয় মা।